আজ আকাশের মুখটা একদম গোমড়া। আজ আমার আপনার সব রাজ্যবাসীর একটা বিশাল দায়িত্ব আছে, সে কথা মনে আছে তো? আশা করি সবাইয়ের মনে আছে। আজকে আবার এসে গেছি সকাল সকাল কিয়ানের লাঞ্চ বক্স প্যাকিংয়ের ভিডিও নিয়ে। আজকে একটা দারুণ হেলদি আর টেস্টি খাবার টিফিন বক্সে যাবে। জ্বর থেকে ওঠার পর থেকে কিয়ানের টেস্ট বারটা কিয়ানকে খুব ভুগিয়েছে। মোটামুটি একটু সেটেল হওয়ার পরে ভাবলাম একটা টেস্টি টিফিন বানিয়ে দিই। তার মধ্যে আজকে কিয়ানদের স্কুলে ওদের ক্লাসরুমে বসে একটা গ্রুপ প্রজেক্ট ওয়ার্ক ছিল, তাই জন্য ভাবলাম এমন কিছু একটা স্ন্যাক্স কিন্তু হেলদি হবে এমন একটা বানিয়ে দিই, যাতে বেশ বন্ধুরা সবাই মিলে এনজয় করতে পারে। সেই জন্য আজকে বেশ পরিমাণ মতো করে টিফিন বানাতে বসলাম। এটার রেসিপি আমি এখানে ঠিক এক্সপ্লেন করছি না, আর শুধু বলে রাখি এটা একটা বেশ হেলদি একটা ডালের স্টিক টাইপের, যেটা খেতে খুব দারুণ টেস্টি হয়, একদম ভেজিটেরিয়ান রেসিপি। আর টেস্ট করিয়ে দেখলাম কিয়ানের পছন্দও হলো বেশ, সেই জন্য ভাবলাম স্কুলের টিফিন বক্সে প্যাক করে দিই। এটা ডিটেল রেসিপি আমার এই ভিডিওতেই আসবে আর তার সঙ্গে লেখাও পেয়ে যাবেন, সেই জন্য এটা ডিটেল রেসিপি পরে শেয়ার করা হবে। এইবার আসি বাকি টিফিনটাতে। আগের দিন রাতে আটা মেখে এরকমভাবে লেচি পাকিয়ে রেখে দিই, যতটা যেরকমভাবে সময় বাঁচানো যায় আর কি। আজকে করলাম কি, বেশ বড় করে রুটিটা বেলে এই গোল টিফিন বক্সের ঢাকাটা বসিয়ে ওই মাপেই ছোট ছোট সাইজের এরকম গোল গোল করে রুটি কেটে নিলাম। এরকম ছোট ছোট গোল মোটামুটি একটা বা দুবারে কামড়ালেই শেষ হয়ে যাবে এরকম সাইজ। এইরকম রুটি বেশ 5টা 6টা মতো দিয়ে দিলাম। এই রুটিগুলো ডাইরেক্ট আর আগুনে দিয়ে সেঁকতে হবে না, এটাকে আপনি তাওয়াতেই এরকম চেপে চেপে ধরে সেঁকে নিতে পারবেন। আর এই রুটিগুলোর উপরে বাটার ব্রাশ করে দেবো যাতে খেতেও সুন্দর লাগবে। সঙ্গে কি দিলাম বলুন তো? পনির ভুর্জি। পনির ভুর্জিটাও বেশ টেস্টি হয় অথচ হেলদিও হয়। আজকের টিফিন বক্সটা পুরোটাই একদম হেলদি অপশানে ভরা। পনির ভুর্জির জন্য করেছি কি, পনিরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি আর সঙ্গে ভীষণ মিহি করে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর, সঙ্গে কিছুটা ধনেপাতাও নিয়েছি। এবার বাটারের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজরটা নেড়ে চেড়ে নরম হয়ে গেলে তার মধ্যে ছানাটা দিয়েছি। তারপরে নুন আর মিষ্টি দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি ধনেপাতা ছড়িয়ে। আজকের টিফিন বক্সটা বেশ প্রোটিনে ভরপুর, একদম একটা হেলদি লাঞ্চ বক্স। রুটিগুলো বাটার লাগিয়ে দিয়ে দিয়েছি। রুটিগুলোর সাইজ দেখে বুঝতে পারছেন তো কীরকম সাইজ। তার সঙ্গে দিয়েছি পনিরের ভুর্জিটা আর বেশ 5-6টা পরিমাণ এই ব্রেড স্টিক দিয়ে দিলাম যাতে সবাই মিলে শেয়ার করে খেতে পারে।
সঙ্গে একটা ডিপ দেবো, যেটা বাড়িতেই রেডি করে নিয়েছি, সেটা হলো টমেটো সস আর মেয়োনিজটাকে বেশ পরিমাণ মতো নিয়ে একসাথে মিক্স করে এই ডিপটা বানিয়ে দিয়েছি। ব্যাস, টিফিন বক্স প্যাকিংটা আজকের মতো শেষ, এটা ঢুকে যাবে ব্যাগে। আর এদিকে ওর খাবারের জন্য সেদ্ধ ডাল ভাত আর তার সঙ্গে একটা ডিমের পোচ, আর অ্যাজ ইউজুয়াল আমার জন্য এক কাপ গ্রিন টি নিয়ে চললাম বাবুকে ঘুম থেকে তুলতে। আজকে আবার স্কুলে এক্সটেম্পো এক্সাম আছে হিন্দির, সেই জন্য সেটা লাস্ট মিনিট প্রিপারেশন একটুখানি।
कल 15 अगस्त है, इन भारत का स्वतंत्रता दिवस है। 15 अगस्त 1947 में हमारे देश को आज़ादी।